ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন আজকের একটা মাছের রেসিপি নিয়ে চলেছি। আজকে আমি কাতলা মাছ আর বেগুন দিয়ে ঝোল বানাবো। দেখুন একটা বড় কাতলা মাছ নিয়ে এসেছি আর দুটো চারাপোনা। আমি আজকে বেগুন নিয়েছি, গাছের বেগুন তুলে নিয়েছি। বেগুন দিয়ে আর কাতলা মাছ দিয়ে ঝোল বানাবো। দেখুন তার জন্যে আমি মাছটাকে, দেখুন বন্ধুরা এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখুন ওখানে দুটো চারাপোনা মাছ আছে, আমি ওগুলো ভাজা রাখবো ভাজা খাওয়ার জন্য। আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হালকা সামান্য, আর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে মাছটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন এইভাবে এই কাতলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে শীতকালে গরম গরম ভাত খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। গাছের টাটকা বেগুন। দেখুন এইভাবে মাছটাকে মাখিয়ে নিয়ে আমি হাত ধুয়ে আবারও ফিরে আসছি। বন্ধুরা এদিকে আমি একটা কড়াই বসিয়ে একটু তেল গরম করে নিয়েছি। এবারে মাছগুলো আমি ঝটপট ভেজে নেব। দেখুন তেলটা আমার আগের থেকেই গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি কাতলা মাছগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আবারও আমি ফিরে আসছি ঝোলটা বানানোর জন্য। দেখুন কাতলা মাছগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ, এটা হচ্ছে চালানি কাতলা নয়। দেখুন এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা মাছ আমার এক পিঠ হয়ে গিয়েছে। আমি এক পিঠ এইভাবে উল্টে দেবো। দেখুন কত সুন্দর ভালোভাবে ভাজা যাচ্ছে। সাধারণত জ্যান্ত কাতলা মাছ একটু ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু একটুখানি লবণ হলুদের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলে আর মাছ ভাঙার ভয় থাকে না। দেখুন মাছগুলো সব আমি আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর। বন্ধুরা আর এক পিঠ হওয়ার অপেক্ষা করবো। বন্ধুরা মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো সব তুলে নেব। দেখুন এইভাবে আমি মাছগুলো সব, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। সব মাছগুলো তুলে নিয়ে আমার যে মুড়োটা আছে আবারও আমি ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি ঝোলটা বানাবার জন্য। দেখুন মাছের মুড়োগুলো আমি এইভাবে ভেজে নেব।
আর এই যে ছোটো চারা মাছ আছে, এই দুটোকেও এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছের মাথাগুলো আমি এইভাবে সব তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি মাছগুলো, দেখুন চারাপোনা মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলো তুলে নিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দেবো কালো জিরে। এই কালো জিরে দিয়ে কাতলা মাছের ঝোল খেতে খুব দারুণ লাগে। এবারে আমি কেটে রাখা আলুগুলো আগে দেব। আলু একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে নেব। কারা কারা এই কালো জিরে দিয়ে কাতলা মাছের বেগুন দিয়ে ঝোল খেয়েছে একটু কমেন্টে জানাবেন। দেখুন, এইভাবে আমি হালকা করে ভেজে নেব। মতো নুন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, অনেকে মাছের ঝোলে সাঁতাল দেয়। আমি আজকে একদম একই সাথে একভাবে করে দেখাবো কীভাবে এই বেগুনের ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, এই আলুর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি রসুন নিয়েছি থেঁতিয়ে, এটাও দিলাম। আমি আজকে কোনো কিছু বাটিনি, সব ছাঁটানোই নিয়েছি, আর তোমরা বেটে গ্রেট করেও নিতে পারো। এবারে আমি এই আলুর সাথে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই আলু আর এই পেঁয়াজ আর একটু রসুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিচ্ছি। বেগুনগুলো আমি এর সাথে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মশলার সাথে আলু ভাজার সাথে আলু বেগুন একসাথে দিলে হবে না, এটা গাছের টাটকা বেগুন একদম খালি গলে একদম কিছুই থাকবে না। দেখুন, এইভাবে আমি ভেজে নেব। এখানে আমি এবার কিছুটা মশলা দেবো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। দেখুন, দিয়ে আমি আবারও বেগুন আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এইভাবে বেগুন আলু কালো জিরে দিয়ে কাতলা মাছের ঝোল খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এখানে আমি একদম টমেটো বা অন্য কিছুই একদম ব্যবহার করব না। এবারে আমি দেখুন, আমি এখানে আদা নিয়েছি, আদাটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে এইভাবে। দেখুন, দিয়ে বেগুন আলুটাকে আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি উষ্ণ গরম জল দেব। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করব না। এখানে গরম জল দিলে কি হয়, তরকারির কালারটা দারুণ আসে আর খেতেও খুব সুন্দর হয়। দেখুন, এবারে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখুন, এখানে আমি জল দিয়ে দিলাম। এখানে কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ তো আমি উষ্ণ গরম জল দিয়েছি বলে দেখুন সঙ্গে সঙ্গে টকবক করে ফুটছে। ঠান্ডা জল দিলে কি হবে, আবার ওই ঠান্ডার সময় তো ঠান্ডা জল দিলে আরও টাইম লাগবে, সময়টাও বরবাদ হবে। এইভাবে একটু গরম জল দিলে সব দিকেই সুবিধে। দেখুন, এবারে আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। তারপরে আমি আবারও মাছ দিয়ে চাপা দেবো। আমি এদিকে একটু ঢাকা চাপা দিচ্ছি। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখুন ঝোলটা কি সুন্দর ফুটছে একদম। এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখুন, এবারে মাছ, বেগুন, আলু আর ঝোল একসাথে ফুটিয়ে নেবো। দেখুন, মাছের মাথাগুলো আমি আগে দিই, সাধারণত মাছের মাথা আগে দিতে হয়। দেখুন, মাছগুলো সব আমি এর মধ্যে একে একে ছেড়ে দেব। দিয়ে আবারও আমি একটু ঢাকা চাপা দেব, দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেগুনের ঝোলটা পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। জ্যান্ত কাতলা মাছ দিয়ে বেগুনের ঝোল কারা কারা খেয়েছো কমেন্টে জানাবে। আমি এখানে একটু মিট মশলা দিয়ে দিলাম। তারপরে আমি একটু জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন খেতে দুর্দান্ত লাগে। তারপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তার সব শেষে একটু এলাচ গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বেগুনের ঝোলের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখুন আমি পাতলা ঝোল করে নিয়েছি, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এই কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে যদি ভালো লাগে আমার Mishkar rannaghor এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। আমি একটু পাতলা ঝোল করেছি, জ্যান্ত কাতলা মাছ তো খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।